আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের পর্যবেক্ষকদের পর্যালোচনায় বেরিয়ে আসলো দেশটা মৌলবাদীদের উৎপাতে ভরে গেছে। আজকে দেশের বিচক্ষণ বুদ্ধিজীবীরা গোলটেবিল বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে দেশকে কিভাবে রক্ষা করা যায়। সংবাদটি প্রচার করা হলো বাংলাদেশের আপামর জনতার স্বাধীনতাকামী সুন্দর জনগণের পক্ষে কুত্তা টিভি থেকে।
কথা কয়। আমার দেশত দেখবেন যে কিছু হাইব্রিড নেতা আছে, খায় কাম নাই, বিদেশি দাদাদের দালালি করে, কাজ খুঁজি পায় না। সন্ধ্যার পরে এসির মধ্যে বসিয়া গোল টেবিল বৈঠক করে। গোল টেবিল বৈঠক করে দেখবেন আমাদের টাকা এরকম চশমা কোনা কপালত নেয়, আর এই কলম কোনা দেখবেন এরকম নেয়। আমার দিক থেকে ভাব কি বাপরে বাপ, এরকম। জি আমি এবার আসতেছি আপনার কাছে, জি এক মিনিট, হ্যাঁ আপনি বলেন। এ পাকিস্তান চাচা, জি আপনি বলেন, জি ইয়েস, এবার আপনি বলেন তো দেখি। এই সব বলিয়া তখন দেখবেন আস্তে করে গলা কোনটায়, গলাটা একটু মোটা করে দিয়া যা যা করলো কইলো, এই খবর চলে গেল বিবিসি। কথা কথা কোনটা গেছে? বিবিসি সংবাদ তখন পত্রে। এটা কথার কথা কি উদাহরণ দিলাম, উদাহরণ দিয়ে বলছি। তখন দেখবেন যে এক পর্যায়ে <laughs> রাত্রি হোক দিনই হোক আর সকাল হোক এভাবে বলে।
বাংলাদেশের পর্যবেক্ষকদের পর্যালোচনায় বেরিয়ে আসলো দেশটা মৌলবাদীদের উৎপাতে ভরে গেছে। আজকে দেশের বিচক্ষণ বুদ্ধিজীবীরা গোলটেবিল বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে দেশকে কিভাবে রক্ষা করা যায়। সংবাদটি প্রচার করা হলো বাংলাদেশের আপামর জনতার স্বাধীনতাকামী সুন্দর জনগণের পক্ষে কুত্তা টিভি থেকে।
কি টিভি? কথা কয় না। আমরা এবার ঘুরি বলি,
তোমরা যাহা বলতেছ এই কথাগুলি তোমাদের দাদাদের শিখানো। আসলে বাংলাদেশে কোনো মৌলবাদী নাই, সবাই হলো মূলবাদী। কারণ দেশটা হলো কালেমাওয়ালার, দেশটা হলো ইসলামওয়ালার, দেশটা হলো দাড়িওয়ালা টুপিওয়ালাদের। এদেশে ইসলাম ছিল, আছে, থাকবে। তোমাদের গোলটেবিল বৈঠক এক বছর কেন 100 বছর করার দ্বারাও এদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত এক ইঞ্চি জায়গায়ও সুন্দরবন হতে বান্দরবন পর্যন্ত কোন জায়গা থেকে মাদ্রাসা শিক্ষা বন্ধ করা যাবে না। মৌলবাদীর নাম দিয়ে ইসলামী আন্দোলনকে ঠেকায় রাখা যাবে না। সংবাদটি প্রচার করা হলো বাঙালি মুসলমানদের পক্ষের মুসলিম তৌহিদি জনতার তৌহিদি টিভি থেকে।
তোর এত মোবাইল আসছে তোদের কাছে, এ পাকেও মোবাইল আসে, ও পাকেও মোবাইল আসে। হাই রে, কোন জঙ্গলত আসলাম রে। মনটা মোর চাচ্ছে মন খুলি একটু ওয়াজ করি, কিন্তু তোদের যন্ত্রণা আমি আগাইতে পারতেছি না। এই জন্য কি চলবে আজকে? এতটুকু কথা যদি না বলতে পারি তাহলে ইমামতির দরকার নাই, ওয়াজ করার দরকার নাই। কে কোন দল করবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা মুসলমানের ছাওয়া, মুসলমানের রক্ত আমার গায়ে, ফেরাউনের রক্ত আমার গায়ে না, নমরুদের রক্ত আমার গায়ে না, হামানের রক্ত আমার গায়ে না, ইয়াজিদের রক্ত আমার গায়ে না, আমার গায়ে জাতির পিতা ইব্রাহিমের রক্ত। আমি রাসূলুল্লাহর অনুসারী হয়ে বলতে চাই, জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করে ইসলাম শিক্ষাকে কলঙ্কিত হতে দিতে রাজি না।
আমাকে কথা বলতে দেন, কষ্ট হইতেছে? ওই যে সেই পুরানো কথা, কথায় আছে না, পুরান চাউল ভাতে বাড়ে।